দেখছেন Power Energy Drink presents Probash Kantho Prime News.
Chapainawabganj Bholahat উপজেলার রবিউল করিম ২০০৭ সালে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া যান। যাওয়ার পর স্বাস্থ্য পরীক্ষায় অকৃতকার্য হন। এক পর্যায়ে হারিয়ে ফেলেন পাসপোর্টও, পড়ে যান জটিলতায়। এই জটিলতার কারণে ১৭ বছর দেশে ফিরতে পারেননি রবিউল। অবশেষে ব্যাক মাইগ্রেশন প্রোগ্রামের সহায়তায় ট্রাভেল পাস নিয়ে বৃহস্পতিবার দেশে ফিরেছেন তিনি। এদিন সন্ধ্যায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান রবিউল। সেখানে বিকেল থেকেই বাবার অপেক্ষায় ছিলেন তিন সন্তান ডলার মাহমুদ, আব্দুল হানিফ ও ডলি। বাবাকে দেখেই জড়িয়ে ধরেন তারা। সৃষ্টি হয় আবেগঘন এক পরিবেশের। রবিউল করিম বলেন, ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া যেতেই মেডিকেল টেস্টে আনফিট হলাম। এরপর পাসপোর্ট হারিয়ে ফেলি, তারপর সেখানে কৃষিকাজ করতাম। ১৭ বছর পর ফিরতে পেলাম। অবৈধভাবে সেখানে ছিলাম, মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট নিয়েও পাসপোর্ট করতে পারিনি। আমার ছেলে বাংলাদেশ থেকে কাগজ পাঠিয়েছিল, সে কাগজের মাধ্যমে ট্রাভেল পাস নিয়ে ফিরে এসেছে। রাতেই ভোলাহাটে যান রবিউল। সেখানে অপেক্ষায় আছেন স্ত্রী জ্যোৎস্না আরা খাতুন। তিনি বিমানবন্দর আসতে পারেননি।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
ডলার মাহমুদ বলেন, বাবাকে সবশেষ দেখেছি ১০ বছর বয়সে। গত অক্টোবরে বাবাকে ফিরিয়ে আনার চেষ্টা শুরু করি। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তা চেয়েও পাইনি, কারণ বাবার বৈধ কাগজ ছিল না। পরে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের সহায়তায় বাবাকে ফিরে পেলাম। মেয়ে ডলিয়ারা খাতুন বলেন, বাবা যখন বিদেশে যায় তখন আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। এর মধ্যে বিয়ে হয়েছে। আমার সন্তান ও নানুকে পেয়ে খুশি। সে কয়দিন ধরে নানু নানু করছে। ছোট ছেলে আব্দুল হানিফ বলেন, বাবা যখন যায় তখন আমার বয়স ৩ মাস। এতদিন ভিডিও কলে দেখেছি, আজ সামনাসামনি দেখলাম। ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের ডেপুটি ম্যানেজার শায়লা শারমিন বলেন, আমরা ২০১৭ সাল থেকে এ পর্যন্ত ১৩৮ জন প্রবাসীকে দেশে ফেরায় সহযোগিতা করেছে। রবিউল করিমের বড় ছেলে ৩ মাস আগে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের সঙ্গে যোগাযোগ করেন। BRAC migration welfare centre Malaysia Bangladesh দূতাবাসে যোগাযোগ করে। পরে প্রবাসী সাংবাদিক বাপ্পি কুমার দাস সেখানের কাজগুলো সহায়তা করেন। Probash Kantho news desk.